বৈদিক দর্শনের পরবর্তী সময়ে ভারতবর্ষের মাটিতে সাংখ্য, বেদান্ত, কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ প্রভৃতি নানান উপাসনার বিভিন্ন সাধন মার্গ প্রচলিত ছিল। এই সকল আপাত বিরোধী মার্গের সমন্বয়ে সাধিত হয়েছে এই গীতা যোগ গ্রন্থে। যুগাচার্য ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি বলেছিলেন, এ যুগ মহাজাগরণের যুগ, মহামিলন, মহাসমন্বয়ের যুগ, মহামুক্তির যুগ। দেখুন, আমি দেখতে পাচ্ছি কিভাবে লক্ষ লক্ষ মানুষ এসেছেন, এখনো অনেক আসছেন। এক জাগরণ এসে গেছে আমাদের মধ্যে। আমরা এখন ঘুমিয়ে নেই, আমরা এখন স্লেভ নয়, আমরা লোকের পরাধীন ভারতবর্ষ থেকে স্বাধীন ভারতবর্ষ উন্নীত হয়েছি। আমরা মধ্যে নতুন জাগরণ এসে গেছে। আমাদের এই জাগরণ এই শ্রীমদ্ ভগবত গীতা পাঠের মাধ্যমে আসবে, এসেছে এবং আসবে। তো আজ এই মহামুক্তিদায়ক গীতা কোনো ক্রমেই একটি নির্দিষ্ট সম্প্রদায়ের যোগ্য নয়, একটি নির্দিষ্ট দেশের জন্য গণ্ডিত আবদ্ধ থাকতে পারে না। এই গীতা হচ্ছে সার্বজনীন, বিশ্বজনীন। এটা একটি কোনো সাধারণ গ্রন্থ নয়, এক মানব দর্শন। তাই এই গ্রন্থ বিশ্বজনীন, বিশ্বের যে যে প্রান্তে মানুষ সংশয় মোহগ্রস্ত হয়েছে সেখানে পথ দেখিয়েছে এই গীতা।
বাপরে বাপ, কি জমায়েত, কি ভিড়! সত্যিই যেন একেবারে হিন্দু জাগরণ হয়েছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে কলকাতার ব্রিগেডে যে লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছে, দর্শক দেখুন সেখানে কি জমায়েত, কি ভিড়, একেবারে নজর কাড়া। আমিও ভাবিনি যে এত ভিড় হবে, কারণ বলা হচ্ছিল বটে লক্ষ কণ্ঠে লক্ষ কণ্ঠে, কিন্তু সেটাকে ডিস্টার্ব করার জন্য যেসব বিষয় ঘটনা হয়েছে, আমিও মনে করি সেটা, যেমন হচ্ছে টেট পরীক্ষা আজকের দিনে টেট পরীক্ষা রাজ্য জুড়ে হচ্ছে। টেটে যারা পরীক্ষা দিতে গেছেন, তাদেরও অনেকেরই এই গীতা পাঠের অনুষ্ঠানে আসার কথা। তো সেটা মানে এটা অনেকেই বলছেন এবং আমারও তাই ধারণা যে এই গীতা পাঠের অনুষ্ঠানটাকে মানে যে ওয়েবটা তৈরি হচ্ছিল সেটাকে কমিয়ে দেওয়ার জন্য এটা একটা প্রয়াস শাসক শিবিরের তরফ থেকে, যে ওই দিনে পরীক্ষা ফেলে দাও, তাহলে অনেকে আসতে পারবেন না, আর আসার পথে কোনো সমস্যা হলে পরীক্ষার্থীদের সেটাকে অন্য ইস্যু হিসেবে তুলে ধরা যাবে। কিন্তু দর্শক, আমি তারপরেও দেখছি যে ভিড়, যে জমায়েত, এবং আরো একটা বিষয়, এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর আসার কথা ছিল, তিনি আসতে পারেননি শেষ পর্যন্ত। তবে তিনি একটা বার্তা পাঠিয়েছেন, শুভকামনা করেছেন। তো মানে প্রধানমন্ত্রী আসার কথা ছিল, আসছেন না, তো অনেকে ধারণা ছিল, আমারও মনে হয়, আমারও রকম ধারণা ছিল, তার মানে আর মনে হচ্ছে লোকজন বেশি হবেন না। কিন্তু সেই ধারণাও পাল্টে গেছে। মানে কে আসছেন না আসছেন তার থেকেও গীতা পাঠের অনুষ্ঠান হচ্ছে, সেখানে যাব, অংশ নেব, সেই আগ্রহ বেশি, গীতা পাঠ নিয়ে জাগরণ বেশি। আজকে এই ভিড় কিন্তু সেটাকেই প্রমাণ করে যে প্রধানমন্ত্রী আসছেন না, যাব না। তবে দর্শক, আমি এটাও ভাবছি যে এমনিতেই যা ভিড় দেখছি, তাহলে যদি প্রধানমন্ত্রী আসতেন, প্রধানমন্ত্রীর প্রতি একটা আবেগ থাকে, একটা আগ্রহ থাকে প্রধানমন্ত্রীকে দেখা, তাহলে কত লোক, মানে কি ভিড় হতো, আমি শুধু ভাবছি দর্শক। আর যারা ওখানে নেতা হিসেবে, মানে যারা নেতা হিসেবে ওখানে যাননি, আগেই শুভেন্দু অধিকারী বলে দিয়েছিলেন যে আমরা কিন্তু কেউ স্টেজে থাকবো না। আবার মিডিয়া যেন এই কথা কখনো বলবে না যে নেতারা স্টেজে জায়গা পাননি। আমরা কিন্তু স্টেজে যাওয়ার জন্য কিন্তু আমরা মানে স্টেজে ওঠার জন্য আমরা আসবো না, শুভেন্দু অধিকারী আগেই বলে দিয়েছিলেন। এটা নিয়ে আবার মিডিয়া যেন আবার বেশি মানে এ না করে যে স্টেজে জায়গা পেলেন না। আমরা আসবো ভলেন্টিয়ার্স হিসেবে, সনাতনী ঘরের ছেলে ভলেন্টিয়ার্স হিসেবে আসবো, নিচে বসবো। তো আর যে মেন যে স্টেজ, সেখানে যারা সাধু সন্ত রয়েছেন তারা বসবেন। তাই হয়েছে। ওখানে দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার থেকে শুরু করে শুভেন্দু থেকে শুরু করে সবাই যারা সব ওখানে আর কি যাবেন, সবাই তারা কিন্তু নিচে বসবেন, সবাই নিচে বসবেন। এটা কিন্তু আগেই ঘোষণা করে দেওয়া হয়েছিল এবং দেখছেন দিলীপ ঘোষ ছবি তুলছেন, নিচে নিচে বসেছেন। কিন্তু দর্শক, এটা একটা নজর কাড়া যে এরকম কলকাতার বুকে একটা লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান হচ্ছে, আর সেখানে এত ভিড়, এত ভিড়। আমি জানি না অঙ্কটা কত, মানে জনসংখ্যার অঙ্কটা কত, সেটা পরে হয়তো আমরা পাবো। কিন্তু যেটাকে ফ্লপ হবে বলে মনে করা হচ্ছিল, কিন্তু সেটা ফ্লপ নয়, এ একেবারে নজর কাড়া, মানে আন্দাজের বাইরে, আন্দাজের বাইরে। যদি সত্যি শাসক শিবির এটাকে খাটো করে দেখানোর জন্য ওইসব প্রয়াস করে থাকে, তাহলে বলবো এইসব দেখছে, জ্বলছে আর লুচির মতো ফুলছে, আমার কথা মনে হচ্ছে। আর আমি আরেকটা কথা বলতে চাই দর্শক, প্রধানমন্ত্রী আসতে পারেননি, ওনার একটা জরুরি কাজ রয়েছে বলে, কিন্তু এই যে অনুষ্ঠান গীতা পাঠের, এটা কিন্তু একটা এরকম, এটা কিন্তু কোনো পলিটিক্যাল অর্গানাইজেশন কিন্তু এটা করেনি। এই অর্গানাইজ যেটা হয়েছে একটা নিরপেক্ষ একটা প্ল্যাটফর্ম থেকে এটা অর্গানাইজ করা হয়েছে এবং সর্বস্তরের মানুষকে এখানে আহ্বান করা হয়েছে, বিশিষ্ট জনদেরকে এখানে আহ্বান করা হয়েছে বা আমন্ত্রণ করা হয়েছে। তার মধ্যে যেমন প্রধানমন্ত্রী ছিলেন, তেমনি এই রাজ্যের মুখ্যমন্ত্রীকেও কিন্তু আমন্ত্রণ করা হয়েছিল।
গীতা পাঠের মানে গীতা পাঠের অনুষ্ঠান আমন্ত্রণ করা হয়েছিল। কিন্তু দর্শক, আমি তো এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রীকে দেখতে পাইনি, ওনাকে দেখতে পাইনি। কেন কেন আমি জানি না কেন উনি আসছেন না। এটা তো বিজেপি প্রোগ্রাম নয় যে বিজেপি প্রোগ্রাম যাব না, গীতা পাঠের অনুষ্ঠান। যারা সনাতনী ধর্মে বিশ্বাসী তাদের কাছে এই যে আয়োজন, এটা খুব পবিত্র একটা আয়োজন। যখন উনি নিজে নিজেকে বড় হিন্দু বলে জাহির করে থাকেন, আবার মাঝে মধ্যে মুসলিম মানে এমন কালচার করেন মনে হবে মুসলিম, হিজাব পরে চলে যান, ইফতার পার্টিতে যা করেন, ঈদের নামাজ যখন হয় রেডিও ঈদের নামাজের সামনেও চলে যান, খুব অদ্ভুত লাগে। মহিলারা ঈদের নামাজের মানে এটা তো একটা সিস্টেম আছে, মহিলাদের আলাদা জামাত হয় ঈদের নামাজ, পুরুষদের আলাদা জামাত হয়, মহিলা পুরুষ কাছাকাছি গিয়ে জামাত এটা হয় না, একটা সিস্টেম আছে ইসলাম ধর্মে। আমি আর এটাকে নিয়ে আবার কেউ অন্য বিতর্ক তৈরি করবেন না যে সমান অধিকার, সমান অধিকার আছে, নামাজ তো পড়াই যায়, কিন্তু পাশাপাশি পড়া যায় না, একটা সিস্টেম আছে, ধর্মীয় যে রীতি সেগুলোকে মানতে হয়, বিশ্বাসটাকে মানতে হয়। তো যাই হোক, সেখানে চলে যান। তাহলে এই যে একটা লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান হচ্ছে কলকাতার বুকে, হ্যাঁ বিজেপির অনেকে হয়তো ওখানে গেছেন, কিন্তু আপনি নিজেকে এত বড় হিন্দু মনে করেন, বলেনও, চণ্ডীপাঠ করেন, কত কি করেন, যখন কলকাতার বুকে আপনার কার্যত নাকের ডগাতে এরকম একটা অনুষ্ঠান হচ্ছে, আপনাকে আমন্ত্রণ করা হয়েছে, তা সত্ত্বেও আপনি কেন গেলেন না আমি জানি না। আমি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কথাটা বলছি। শুধুমাত্র পলিটিক্যাল রং খুঁজছেন, পলিটিক্যাল রং, সেই জন্য যাব না। যদি আপনি সত্যিই আপনি যে ধর্মের কথা বলে থাকেন তাকে যদি সত্যি এতটা বিশ্বাস করে থাকেন ব্যানার্জি পরিবারের, যেতে পারতেন। তাহলে আপনি বলেন সকলকে নিয়ে আমরা চলি, সকল ধর্মকে নিয়ে আমরা চলি, ঠিক আছে, এটাও একটা ধর্মীয় প্রোগ্রাম, আপনি সেই ধর্মের মধ্যে আপনি যদি যেতে পারতেন, আপনার সেই মহানুভবতা বিষয়টা বা উদারতা বা সকলকে সমান চোখে দেখা বা নিজের ধর্মটাকেও ভালো করে বিশ্বাস করা, সেটা আরো সামনে আসতো। কিন্তু আপনি গেলেন না, ভেবেছেন যে গেলেই মনে হচ্ছে বিজেপির সঙ্গে মিশে যাব, আর হয়তো এরকম একটা অঙ্ক কাজ করছে মনের মধ্যে, যদি যায়, যদি আবার মুসলিম ভোট সরে যায়, ও গীতা পাঠ অনুষ্ঠানে গেছো বা গেছেন বিজেপির, যদি হিন্দু মানে মুসলিম ভোট সরে যায় তাহলে আগে ভোট, তারপর গীতা পাঠ, তারপর স্বর্গ নরক ভাববো, আগে ভোট। হয়তো ওই জন্যই যাননি, আমার ধারণা ওই কারণে আর কি, বিজেপির প্রোগ্রাম বলে। কিন্তু এটা বিজেপির প্রোগ্রাম নয়, তবে বিজেপির লোকেরা তারা এই বিষয়গুলোকে বেশি করে বিশ্বাস করেন বলে তারা গেছেন, তারা ওখানে আছেন, ভলেন্টিয়ার্স হিসেবেও ওখানে কাজ করছেন। ওখানে পুলিশি নিরাপত্তা সে অর্থে নেই, পৌরসভার পরিষেবা সে অর্থে নেই। যারা গেছেন তারাই উদ্যোক্তা, তারাই ভলেন্টিয়ার্স, তারাই একে অপরকে সাহায্য করছেন।
নেতা বিজেপির যারা গেছেন তারাও সব ওখানে ভলেন্টিয়ার হিসেবে কাজ করছেন, ভালোবেসে শ্রদ্ধার জায়গা থেকে তারা এগুলো করছেন। কিন্তু এত কিছু করেও আটকানো গেলে কি, এত কিছু মানে এ করেও কি এই প্রোগ্রামটাকে ফ্লপ করা গেল? এত সুন্দর, এত সুন্দর একটা আয়োজন, অনেক জায়গা থেকে লোকজন এসছেন, গাড়ি ঘোড়া মানে গাড়ি ভাড়া পাওয়া যাচ্ছে না রাস্তাতে, কারণ টেট পরীক্ষা, বাস তুলতে বারণ করা হয়েছে, ডিরেকশন দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু তার সত্ত্বেও মানে এত প্রতিবন্ধকতা সত্ত্বেও যে আয়োজনটা আজকে হয়েছে, এক কথায় দর্শক বলতে হয় যে আলাদা একটা আবেগ, হিন্দু জাগরণ এবং এই গীতা পাঠের পবিত্রতা কতটা তারা মানে মানেন তার একটা নিদর্শন বা প্রমাণ। আর যখন এইসব হচ্ছে, হয়তো তারা ভেবেছিলেন যে টেট পরীক্ষাটা দিয়ে ফেলে দিয়েছি, সেরকম হয়তো আর ভিড় হবে না ভেবে যারা আর কি প্ল্যান করেছিলেন, তারা ওই বাড়িতে বসে বসে লুকিয়ে লুকিয়ে টিভিতে বা মোবাইলে দেখা ছাড়া আর কিছুই করার নেই। তবে এই যে এত প্রতিবন্ধকতা করা হয়েছিল এই গীতা পাঠের অনুষ্ঠানে, তারপরেও যে প্রোগ্রামটা হয়েছে এবং শাসক শিবির যেটা ভাবছিল যে এটা বিজেপির পালে হাওয়া লাগানোর জন্য এটা একটা আয়োজন 24-এর ভোটের আগে, হ্যাঁ আজকে যে বাধা অতিক্রম করে এই প্রোগ্রামটা হয়েছে এবং বাংলার একটা বড় অংশের মানুষ বুঝে গেলেন যে গীতা পাঠের এই অনুষ্ঠানকে বাধা দেওয়ার জন্য অনেক চেষ্টা হয়েছিল এবং মুখ্যমন্ত্রী নিজে এটাকে ভালোভাবে নেননি বলেই হয়তো আসেন, নাহলে আসতেন, তিনি তো কোথাও চলে যাননি, প্রধানমন্ত্রী নয় অন্য কোনো প্রোগ্রামে রয়েছেন, উনি তো কলকাতায় হচ্ছে, উনি থাকতেই পারতেন। তো এই যে নেননি, এই যে ঠিক করে মানে এই পরিষেবা যেগুলো দেওয়া দরকার, ওখানে একটা প্রোগ্রাম হলে সেটাও পাননি বলে বলা হচ্ছে, অভিযোগ করা হচ্ছে। তা সত্ত্বেও এই যে প্রোগ্রামটা হয়েছে, এটা কিন্তু আবার বাংলার মানুষের মনে এবার একটা দাগ কেটে দিচ্ছে, বাংলা মানুষের মনে কিন্তু একটা বিষয় এস্টাবলিশ করে দিচ্ছে যে তার মানে এনারা হচ্ছেন এইসব প্রোগ্রামের বিরোধী। ফলে যারা এই ধরনের কালচারের বিরোধী তাদেরকে ক্ষমতায় আমরা আর বেশি দিন কেন রাখবো? ফলে এর ইফেক্ট কিন্তু যদি উনি আসতেন প্রোগ্রামে ততটা পড়তো না, উনি এই প্রোগ্রামে আবার টাচ করতেন ততটা পড়তো না। কিন্তু এই যে না আসা এবং এইভাবে টেট পরীক্ষা ফেলা ইত্যাদি করা, এই যে এগুলো হয়েছে, হ্যাঁ শেষ পর্যন্ত তারা যে আশঙ্কাটা করছিলেন সেটাই কিন্তু হবে, এর প্রভাব কিন্তু পড়বে ভোট বাক্সে, আমার ধারণা। দর্শক, যদি এসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।